অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। বলো জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে আনন্দে হরি হরি বল হরি বল। সুধীমণ্ডলী, আমরা সকলেই একটি মহাপুণ্যময় কাজে অংশগ্রহণ করেছি। বলে কি শাস্ত্রে বলছে, যত দান আছে দানের মধ্যে শ্রেষ্ঠ দান হলো অন্নদান। দানের মধ্যে শ্রেষ্ঠ হলো অন্নদান। এখানে তো অনেক দান হচ্ছে, বস্ত্রদান হয়েছে, মাল্যদান হয়েছে, পদ প্রক্ষালন হয়েছে, আর শুরুতে অনেকজনের অন্নদানও হয়ে গেছে, দুপুরেরও রান্না হয়ে গেছে। আগামীকালও সত্তর কুইন্টাল নয় সত্তর কত কুইন্টাল প্রসাদের আয়োজন হয়েছে। অনেক অনেক প্রসাদ এখানে দুই দিন ব্যাপী সাতাশ মণ চালের রান্না চলছে। সুধীমণ্ডলী, এই অন্নদান শ্রেষ্ঠ দান কেন বলেন জানেন তো? টাকা পয়সা দিলে সবাইকে খুশি করা যায় না। টাকা দেওয়ার পরেও অনেকজনে বলে বলে টাকাটা যদি পাঁচশো টাকা বেশি পেতাম। বস্ত্রদান করার পরে আবারও প্রশ্ন উঠে, যদি কাপড়টা আর একটু ভালো হতো। তাহলে দেখা যায় বস্ত্রদান কিংবা টাকা ধন দৌলত দিয়েও মানুষকে খুশি করা যায় না। কিন্তু এই যে মহাপ্রসাদ অন্নদান, পেট ভরে খাওয়ার পরে জোর করে যদি কেউ ডেকে নেয়, বলে আবার একটু আমার সাথে প্রসাদ পাবেন, চলুন একটু বসি, কেউ নিতে পারবে? পারবে না। কেন? এটা একটা লিমিটেড। পেট ভরে খাওয়ানোর পরে আর কোনো ক্ষুধা থাকে না। তাই এই জন্য অন্নদান হস্তে সবচেয়ে বড় দান। আর এই অন্নদান থেকেও আরো একটা বড়, ভগবান বুদ্ধদেব বলছেন ধর্মদানম সর্বদানম জানিতি। অন্নদান থেকে বড় দান হচ্ছে ধর্মদান। ধর্মদান করলে কি হয়? ধর্মকথা বললে কি হয়? ধর্মকথা শুনলে কি হয়? বলে দেখুন, ইহকাল আর পরকালের উভয়কালের মঙ্গল হয়। এই ধর্ম আর মানে ইহ জগতের কল্যাণ হবে। স্বল্পমপি ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এই ইহ জগতের যেমন কল্যাণ হবে, এই ধর্ম নিয়ে আপনি পরকালেও কল্যাণে থাকতে পারবেন, মঙ্গলে থাকতে পারবেন। তাই কারো এই কুলে আছে ওই কুলে নাই, বলে কেমন কথা, এই কুলে আছে ওই কুলে নাই? হ্যাঁ, এই কুলে আছে। আজকে যেখানে অনেকজন যারা এখানে বসেছেন, আপনারা যারা এসেছেন, আপনাদের সবার বসত বিটা, টাকা পয়সা ধন দৌলত সব আছে না? তাহলে আপনাদের এই কুলে আছে।
কিন্তু ওই কুলে নাই। ওই কুলে যদি কোনো পুণ্য কাজ না করেন, যদি দান ধর্ম না করেন, যদি আপনি পিতামাতার সেবা না করেন, যদি গুরুজনের সেবা না করেন, যদি দরিদ্র সেবা না করেন, তাহলে আপনার এই কুলে থাকলেও পরকালের জন্য কিছু নাই, পরকালে আপনার শূন্য। আর কারো এই কুলে আছে, ওই কুলেও আছে, এই কুলেও আছে, ওই কুলেও আছে। এই কুলে আছে আপনাদের অনেক কিছু, সবার তো বেশাম বেশ আর কম কিছু না কিছু আছে, ব্যাংকে জমাজাটি আছে, ছেলে মেয়েদের জন্য টাকা পয়সা আছে, ব্যবসা বাণিজ্য আছে। আর যদি এই ব্যবসা বাণিজ্য ধন দৌলত থেকে দান করেন, যদি গরিব দুঃখী মানুষের সাহায্য করেন, অনাথ বৃদ্ধদের পিতামাতা গুরুজনদের সেবা করেন, বৈষ্ণব সেবা করেন, সাধু সেবা করেন, তাহলে আপনাদের এই কুলেও আছে, ওই কুলেও আছে।